আপনাদের সামনে দাঁড়িয়েছি। বাউন্নের ভাষা আন্দোলন, উনসত্তরের গণঅভ্যুত্থান, একাত্তরের স্বাধীনতা যুদ্ধ এবং নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে এত তাজা রক্ত ঝরেনি। রক্ত ঝরেছে বিগত পনেরো বছর এই স্বৈরাচারিণী শেখ হাসিনার আমলে। সেই সকল শহীদের রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশ সদ্য স্বাধীন হয়েছে। সেই শহীদদের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি, শুরু করছি। প্রিয় উপস্থিতি, আমরা ভারাক্রান্ত, বক্তব্য দেওয়ার মতো আমাদের মনের অবস্থা আজকে নাই। আপনারা জানেন উনিশশো নব্বই সালে এরশাদ পতন হয়েছে। সেই পতনে আমাদের আজকের যিনি আমার আজ রক্ত রেখেছে আমাদের পৌর বিএনপির সাবেক সভাপতি নুরু ভাই, উনি তখন জাতীয় পার্টি করত। আমরা বিএনপি, আওয়ামী লীগ, জামাত, আমরা বিরোধী দল ছিলাম। এরশাদের পতন হয়েছে। নাঙ্গলকোট কিন্তু কোন দুর্ঘটনা ঘটে নাই, লুটতরাজ হয় নাই। নাঙ্গলকোট ছিল সম্প্রীতির নাঙ্গলকোট। সারা জীবন কতিপয় দুষ্কৃতিকারী নাঙ্গলকোটকে কলুষিত করেছে। নাঙ্গলকোটকে কারা কলুষিত করেছে আপনারা জানেন। আমাদের পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম মজুমদার আজকে পঙ্গুত্ব বরণ করেছে এই হাসিনা সরকারের সময়, যেটা নাঙ্গলকোটে আমরা কখনো আশা করিনি। আমাদের শত শত নেতা কর্মী পঙ্গুত্ব বরণ করেছে, আমাদের হাজার হাজার নেতা কর্মী কারারোধ করেছে, ঘর বাড়ি ছাড়া হয়েছে। আপনারা সবকিছু অবগত আছেন। আমরা আমাদের ভোটের অধিকার হারিয়েছি, আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার আমরা হারিয়েছি, আমরা আমাদের ধর্মীয় মূল্যবোধ এদের কাছে হারিয়েছি। অনেকভাবে আমরা লাঞ্ছিত বঞ্চিত হয়েছি। আপনারা সেইগুলো জানেন। আজকে এখানে যারা উপস্থিত আছেন, আমি যাদেরকে দেখতেছি এখানে নতুন কোন লোক নাই। আপনারা জানেন পনেরো সালে এর চেয়ে অনেক বড় লোক মিছিল করেছি আমরা, পনেরো হাজার লোক নিয়ে আমরা মিছিল করেছি। এমন নয় যে আজকে আমরা নতুন করে নতুন লোক দিয়ে এখানে আমরা মিছিল করছি, এমন তো নয়। এগুলা সবাই আমাদের কর্মী, আমাদের দুর্দিনের কর্মী, আমাদের দুঃশাসনের বিরুদ্ধে সংগ্রামের সহযাত্রী।
মিছিল দরকার নেই, আমি প্রয়োজনীয় কথা, আমি দুই তিনটা বিষয়ের কথা বলে শেষ করে দিব। কিন্তু যে জন্য আমাদের আজকের এই আয়োজন, সেটা হলো বাংলাদেশের ছাত্র সমাজ তাদের একটি মৌলিক অধিকার নিয়ে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন ঘোষণা করেছে। সেই আন্দোলনে সরকার দমন নীতি চালানোর প্রতিবাদে এক দফার আন্দোলনে সেটা রূপান্তরিত হয়েছে। সেই আন্দোলনে বাংলাদেশের আপামর জনগণের সমর্থন ছিল ছাত্রদের সেই আন্দোলনের প্রতি। সেই আন্দোলন সেই আন্দোলন সফল হয়েছে। চার তারিখ রাতে আজকের সভার যিনি সভাপতি মনিরকে আমি বলেছি, ছাত্রদেরকে আমাদের নৈতিক সমর্থন দিতে হবে, তাদের এই আন্দোলনের প্রতি আমাদের সমর্থন জানাইতে হবে, তাদেরকে সহযোগিতা করতে হবে। যথারীতি তারা পাঁচ তারিখ সাড়ে নয়টা বাজে তাদের কর্মসূচিটি ঘোষণা করেছে এবং তারা কর্মসূচি পালনরত অবস্থায়। আমি বলেছি, আওয়ামী লীগের ইতিমধ্যে দুইটি ধারার রাজনীতি নাঙ্গলকোটে, তারা যদি বাধা না দেয় যেন আমাদের পক্ষ থেকে কোনো উস্কানিমূলক অশান্তিমূলক আচরণ করা না হয়। কারণ আমি আমার সারা জীবন নাঙ্গলকোটকে সম্প্রীতির নাঙ্গলকোট হিসাবে দেখতে চেয়েছি, এটাই আমার। এবং বলেছি, প্রশাসনের পক্ষ থেকেও যদি নিরস্ত্র জাহাঙ্গীর আলম মজুমদারের মতো গুলি চালানো না হয়, প্রশাসনের লোকদের প্রতিও আমাদের কোনো আক্রোশ দেখানোর দরকার নাই। এটা ছিল আমাদের নির্দেশনা। সেই নির্দেশনা অনুযায়ী আমাদের কর্মসূচি চলমান অবস্থায় স্বৈরাচারিণী শেখ হাসিনা বাংলার মাটি থেকে পলায়ন করেছে। পলায়নের একটি ঘটনা আমার যুব সমাজ মুরব্বীরা জানে। আজকে থেকে উনপঞ্চাশ বছর আগে বাংলাদেশের এক দলীয় শাসনকর্তা মরহুম শেখ মুজিবুর রহমান নির্মমভাবে হত্যা হওয়ার পরে আজকে থেকে উনপঞ্চাশ বছর আগে আজকের স্বৈরাচারিণী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা আগস্ট মাসে ভারতে পলায়ন করেছিল। কিন্তু বিধির বিধান আজকে থেকে সেই উনপঞ্চাশ বছর পরে সেই আগস্ট মাসে এই স্বৈরাচারিণী শেখ হাসিনা আবার ইন্ডিয়া, যেখানে তার বাবার বাড়ি নাকি বাপের বাড়ি, সেখানে এসে পলায়ন।
তার মানে ইতিহাস কাউকে ক্ষমা করে না। তাই আমি বলবো, আমরা ইতিহাস থেকে বিচ্ছিন্ন কেউ না। আমরা এমন কোন আচরণ করব না যে ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না। যখন শেখ হাসিনা পলায়ন করেছে, তাৎক্ষণিকভাবে উৎসুক জনতা নাঙ্গলকুটে দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটিয়েছে, যেটা আমি অস্বীকার করি না। সেই ঘটনার সাথে আমি তথা আমার সংগঠন কোনোভাবেই জড়িত নয়। তথাপিও তথাপিও যেহেতু ঘটেছে, আমি সেটার জন্য আল্লাহর ওয়াস্তে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা মাফ করে দিবেন। আমরা জড়িত নয়, আমরা ঘটাই নাই, আমি নির্দেশদাতা নয়, আমার নেতা কর্মীরা সেটার সাথে জড়িত নয়। উৎসুক জনতা তাদের পনেরো বছরের ক্ষোভের বহিঃপ্রকাশ হিসাবে দু একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটিয়েছে, সেটার জন্য আমি আবারও বলছি, আমি ক্ষমা চাই এবং আমি কথা দিচ্ছি আগামী দিনে যেন এই ধরনের কোনো ঘটনা না ঘটে। আমার কথা ক্লিয়ার? এবার আসেন, সারা বাংলাদেশে অতি উৎসাহী জনগণ আছে। আমার বাসা আর লোটাস কামালের বাসা ঢাকাতে মাঠের এপাশ আর ওপাশ। লোটাস কামাল সাহেব সালমান এফ রহমানের চেয়ে তো বড় ক্ষমতাধর ব্যক্তি নয়। সালমান এফ রহমানের বাড়ি ভাঙচুর হয়েছে, লোটাস কামালের বাড়ি কি ভাঙচুর হয়েছে? সদর দক্ষিণে দুই হাজার আঠারো সালের নির্বাচনে আমি কারাগারে থাকা অবস্থায় লোটাস কামাল যে বক্তব্য দিয়েছে, ওনার বাড়িটা কিন্তু ভাঙচুর হওয়ার কথা ছিল। দিছে না উনি উল্টাপাল্টা বক্তৃতা? আমি বলছি না, ইতিহাস ওনার বাড়ি আমরা ভাঙচুর করব, রাজমিস্ত্রি গিয়ে আমার বাড়ি এটা মেরামত করে ফেলবে। উনি কামড় দিয়েছে পায়ের নিচে, আমরা ওনাকে কামড় দিতে যাব না। ইতিহাস যদি ইতিহাস যদি সত্য হয়, বাংলার মাটিতে উনি জীবিত অবস্থায় এসে আর আওয়ামী লীগ করার আল্লাহ ওনাকে তৌফিক দেবে না। তাহলে যে লোককে আল্লাহ সাজা দিচ্ছে, আমরা কেন তাকে সাজা দিতে যাব? আমরা কেন তার ঘর বাড়ি ভাঙচুর করতে যাব? আমরা কেন লুটপাট করতে যাব? এটা হলো আমাদের রাজনৈতিক আদর্শ, আমাদের রাজনৈতিক শিক্ষা। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সদর লন্ডন থেকে আমাদেরকে এই নির্দেশনা দিয়েছে, এমনকি বলেছে অতি উৎসাহী যারা তাদেরকে চিহ্নিত করার জন্য আপনারা এখান থেকে আমি প্রয়োজনে তিন ঘন্টা সময় দিব। আমার যদি বিএনপি, যুবদল, ছাত্রদল একজন কর্মীর বিরুদ্ধে বলতে পারেন, কেউ একটা হাঁস নিছে, কেউ দোকান থেকে একটা সেভেন আপ খাইছে, কারোর কাছে চাঁদা চাইছে, একজনের বিরুদ্ধে যদি আপনারা অভিযোগ করতে পারেন, আমি সরাসরি নুরু ভাইকে সাথে নিয়ে তাকে আর্মি ক্যাম্পে জমা দিয়ে আসবো, দল থেকে তাকে বহিষ্কার করব। আছে আছে এরকম কেউ আছে? কোন লুটতরাজকারী আমার কাছে আছে? হ্যাঁ, আমার কথা স্পষ্ট, যদি কোনো লুটতরাজকারী আমার কাছে থাকে আমি তাকে নিজে প্রশাসনের কাছে সোপর্দ করব, তাদেরকে ক্ষতিপূরণ দেব যদি কারো ক্ষতি করি থাকে। কিন্তু পাঁচ তারিখের যেই উচ্ছৃঙ্খল জনতা যেটা করেছে সেটা বিচ্ছিন্ন ঘটনা না, এটা সারা বাংলাদেশে অতীত হয়েছে, আজকে হয়েছে, এমনকি ভবিষ্যতেও হবে। কারণ মানুষের ক্ষোভ আটকে রাখা যায় না। কারণ আমরা বলছি, আমি শিখাইছি সারা জীবন, জ্বালো জ্বালো আগুন জ্বালো। সে আগুন কারো ঘরে আগুন জ্বালাইতে বলি নাই, মনের আগুন জ্বালাইতে বলছি। মানুষের ঘর বাড়িতে আগুন জ্বালানো আমাদের রাজনীতি নীতি আদর্শের মধ্যে পড়ে না। তাই আমাদেরকে এই স্বৈরাচারিণী শেখ হাসিনা বাংলাদেশকে গত পনেরো বছরে যেভাবে তিলে তিলে শেষ করেছে, আগামী দিনে আমাদের কাজ হবে সেই বাংলাদেশকে পুনর্গঠন করা। আমরা বাংলাদেশকে পুনর্গঠন করব, আমরা বাংলাদেশকে ধ্বংস করার জন্য রাজনীতি করি না। তাই প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি এলাকায়, প্রতিটি গ্রামে গ্রামে আমাদেরকে সংগঠন করতে হবে। আর আপনারা জানেন, আমাদের দলের মধ্যে আমাদের দলের মধ্যে গাপটি মারে দুই হাজার আট সালে নৌকা মার্কায় ভোট দেওয়া একদল বি এন পি আছে, তারা গত পনেরো বছর সরকার বিরোধী আন্দোলন করে নাই, তারা আওয়ামী লীগের দূষর হিসাবে বি এন পি করেছে। তাদের বিষয়ে আপনাদেরকে সাবধান থাকতে হবে। সেই পণ্য চোরার দল বিগত উপজেলা নির্বাচনে আপনারা দেখেছেন। আমার কাছে এরকম প্রমাণও আছে, আমার মাঝে মাঝে ওনার বাড়িতে খাইছি, কালু চেয়ারম্যান সাহেব বি এন পি নামক একটি প্রার্থী দিয়েছে, যেহেতু আওয়ামী লীগের গ্রুপিং আছে, সেই প্রার্থীকে পাশ করাবে বলে কিছু নাকি টাকা পয়সা নিয়েছে, সেই লেনদেন রক্ষা করতে পারে নাই, পাশ করাইতে পারে নাই, যার কারণে ক্ষিপ্ত হয়ে ওই দিন তারা তাদের টাকা উসুল করার জন্য নাকি ওনারও বাড়ি ঘর ভাঙচুর করছে।
আমি আমি সঠিক জানি না, দুষ্ট লোকেরা সেটা বলে, বলে ভাই টাকা পয়সা নিচ্ছে পাশ করাই দিবে, এখন যেহেতু পাশ করাই দিতে পারে নাই, এখন কয় যে আমাদের টাকা ফেরত দাও। এটা বলি তারা বাড়ি ভাঙচুর করছে। বাড়ি ভাঙচুরে আমগো মনির গেছে, আমগো লিটন গেছে, আমগো মহিম গেছে, আমাদের আফসার গেছে। তাহলে তারা তারা যারা টাকা নিয়েছে নির্বাচন করিয়ে পাশ করিয়ে দিবে, ওই যে আমি এবং দামি, এদের থেকে সাবধান থাকতে হবে। যারা দুই হাজার আট সালে মুনাফিকি করছে, তারা যে দুই হাজার চব্বিশ সালে আসি ভালো হয়ে গেছে এমন তো না, তারা আরো হিংস্র হয়ে গেছে। এই হিংস্র জানোয়ারদের থেকেও আপনাদেরকে সাবধান থাকতে হবে, আমি বলে দিলাম। আর আজকে আমাদের যে মিছিল হবে, নেতৃবৃন্দ যেভাবে রুট বলে দিবে, যদি আপনারা তো আমাকে মনে হয় চেনেন জানেন, যদি কারো একটা দোকানের দিকে একটা চকলেটের দিকে হাত দেন, আমি কিন্তু হাত কেটে ফেলবো, ধরে নিয়ে আর্মি ক্যাম্পে জমা দিয়ে দিব, এ বলে দিলাম। কারণ যা দেখেছেন, হ্যাঁ রোজা সামনে আছে, শেখ হাসিনা পালিয়ে গেছে মানে বিএনপি ক্ষমতায় আসে নাই। ক্ষমতায় আসতে হলে দেশকে পুনর্গঠন করতে হবে, দেশপ্রেম দেখাইতে হবে, তারপরে গিয়ে ক্ষমতার আশা করবেন। হ্যাঁ, কালকে ক্ষমতায় চলে আসছেন, হ্যাঁ যার যেটা পারছেন লুটপাট। আপনি তো শেখ হাসিনার চেয়ে মহামানবী হন নাই, শেখ হাসিনা পালিয়েছে, তার তো বাবার বাড়ি না বাপের বাড়ি আছে ইন্ডিয়া, আপনি কোথায় পালাবেন? আপনি আপনি যদি নাঙ্গলকোটের মানুষের উপর অবিচার অত্যাচার করেন, আপনি কোথায় পালাবেন? আপনাদেরকে পালাইতেও দিব না। এই জন্য আমি বলে দিলাম, যদি অভাব অনটন আমাদের আছে, পনেরো বছর কষ্ট করছি, আরো কয়দিন কষ্ট করব, প্রয়োজনে আমার মতো হ্যাঁ কচুর শাক খাই থাকবেন। আমি কচুর শাক, লাল শাক, লাল শাক খাই আছি, মুরগি মুসলমান কবে খাইছি ভুলে গেছি। আমি যা খাই আপনারাও তা খাবেন, কিন্তু অন্যের হক এর দিকে তাকানো যাবে না। এটা হলো আমার বক্তব্য। মিছিল কোথায় যাবে? আমাদের সভাপতি সাহেব মিছিলের রুট বলে দিবে, আপনারা সে অনুযায়ী মিছিলের নিয়ম শৃঙ্খলা মতো চলবেন এবং সবাই ভালোভাবে বাড়িতে ফিরবেন, এই আশা এই প্রত্যাশা ব্যক্ত করে সকলের মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব বাদশা ভাইকে ওনার মূল্যবান পরামর্শমূলক বক্তব্য রাখার জন্য। আমি নেতৃবৃন্দকে আহ্বান করব, আমাদের পৌরসভা যুবদলের বিএনপি সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর ভাই, কমিশনার, আমাদের উপজেলা দলের সদস্য সচিব এবং আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সামনে থাকবেন। মাইকে মিছিলের সহকর্মী আপনারা থাকবেন, আপনারা মিছিল শুরু করবেন। মোবাশ্বের ভাইয়ের গাড়ি মধ্যখানে থাকবে, মিছিলের মধ্যখানে থাকবে।